সারা ভারত কৃষক সভা গঙ্গারামপুর থানা কমিটির ডাকে গঙ্গারামপুর কিষাণ মান্ডি ডেপুটেশন অভিযান অনুষ্ঠিত হল। এদিন একাধিক দাবিতে গঙ্গারামপুর কিষাণ মান্ডিতে ডেপুটেশন প্রদান করতে গেলে উত্তেজনার সৃষ্টি হয়। মূলত কুইন্টাল প্রতি ধানের ধলতা না বন্ধ করা, স্বচ্ছ প্রক্রিয়ার মাধ্যমে কৃষকরা ন্যায্য মূল্যে ধান বিক্রি করা সহ অন্যান্য দাবিতে এদিন বাম কৃষক সংগঠনের সদস্যরা ডেপুটেশন প্রদান করেন। এদিন কর্তব্যরত আধিকারিকদের কাছে নির্দিষ্ট পরিমাণে ধান বিক্রি, সঠিক পদ্ধতিতে ধানের বুকিং করা সহ অন্যান্য দাবি তুলে ধরা হয়। এর পাশাপাশি ডিসপ্লে লাগানোর দাবি তোলা হয়। পরবর্তীতে আধিকারিকরা বেশ কয়েকটি দাবিতে সম্মত হন। এই বিষয়ে দক্ষিণ দিনাজপুর জেলা কিষাণ সভার ভাইস প্রেসিডেন্ট সীতেশ গুহ জানান,
হচ্ছে যে প্রথমত 5 কেজি ধলতা, এই যে ধলতা কৃষকদের কাছ থেকে নিচ্ছে 10 কুইন্টালে 10 কুইন্টাল ধান, সেইখানে 50 কেজি ধলতা নিচ্ছে, সেটা বন্ধ করতে হবে। ধলতা করা চলবে না। এইবার অতিবৃষ্টি, মাজরা পোকা, শোয়া পোকায় ধানের কিছুটা প্রচণ্ড ক্ষতি হয়েছে। যেখানে 20 মণ 22 মণ 48 শতকে ধান হয়, সেখানে 12 মণ 14 মণ, কোনো কোনো জায়গায় 5 মণ 6 মণ পর্যন্ত ধান হয়েছে। এই অবস্থায় কৃষকদের আজকে প্রচণ্ড একটা ঘাটতির মধ্যে আছে। সেই ধানটা যদি সঠিকভাবে না দেয়, আজকে পশ্চিমবাংলায় এখানে 23,000, 10 কুইন্টাল 23,800 টাকা পাচ্ছে, কিন্তু অন্যান্য রাজ্যে ঝাড়খণ্ডে 3,000 টাকা, কেরালায় 3,000 টাকা, এরকম ধানের মূল্য পাচ্ছে। কিন্তু যেটা এখানে আছে মামাটির সরকার যেটা ঘোষণা করছে সেটাও এখানে কৃষকরা পাচ্ছে না। তার জন্য আমাদের আন্দোলন।
আর
দলটা বন্ধ করতে হবে অবিলম্বে।
বুকিং নিয়ে কি সমস্যা হচ্ছে?
হ্যাঁ, বুকিংটা হচ্ছে না।
বুকিং নিয়ে কি সমস্যা?
রাত্রি 12টার পর কৃষককে বসে থাকবে, রাত্রি 12টার পর বুকিং। আবার যখন ফরওয়ার্ডে যাচ্ছে তখন তাদের 12টা 1টা লাগে না, তাদের দিনের বেলায় বুকিং হয়ে বসে থাকছে। কী সর্বোচ্চ জমি অনুযায়ী ধান কিনতে হবে, 15 কুইন্টাল, ন্যূনতম 30 কুইন্টাল, কেউ 50, 60, 90 কুইন্টাল পর্যন্ত হ্যাঁ কিন্তু ধান কেনা যায়, কিন্তু সেটা তো কিনছে না।
সর্বোচ্চ কত ধান কেনা যাবে বলে?
এ বিষয়ে গঙ্গারামপুর কিষাণ মান্ডির পারচেস অফিসার সুশান্ত বিশ্বাস জানান,
ওনারা পাঁচটা দাবি আমাদের কাছে দিয়েছেন। সেটা বলছেন ধান বিক্রয়ের সময় কৃষকদের নিকট হইতে ঢলতা যেটা বলেছেন ওইটা নেওয়া যাবে না। সেটা অলরেডি গভর্নমেন্টেরই একটা রুলস আছে যে চাষিদের কাছ থেকে ঢলতা নেওয়া যাবে না। আমরা যখন পার্সেসটা শুরু করি বা কেএমএসটা চালু করি তখন থেকেই আমরা মিলকে জানানো আছে যে ভাই কোনো রকম ঢলতা নেওয়া বা চাষিদের কাছ থেকে বেশি ধান নেওয়া যাবে না, এটা আমাদের অলরেডি বলা আছে, ঠিক আছে। এবার শুনুন আমি বলছি, এবার এই পর্যন্ত উনরা যেটা বলছেন যে চাষিদের কাছ থেকে নাকি ঢলতা নেওয়া হচ্ছে, আমার কাছে অন্তত এখনো কোনো লিখিত অভিযোগ নেই এ পর্যন্ত। হ্যাঁ, এটা বক্তব্য আমি জানিয়ে দিচ্ছি যে কৃষকদের কাছ থেকে কোনো ঢলতা নেওয়া যাবে না। কৃষক বন্ধুরা কৃষক বন্ধুদের কাছে আমার একটা দাবি, যেটা গভর্নমেন্ট, আমার দাবি না, এটা গভর্নমেন্টের রুলস আছে, এপিকিউ ধানটা যে আপনারা নিয়ে আসবেন, ঠিক আছে? হ্যাঁ, আপনারা পরিষ্কার ধান নিয়ে আসবেন, সঠিকভাবে ধান বুঝিয়ে দেবেন, হ্যাঁ, আপনারা টাকা আপনাদের অ্যাকাউন্টে ঢুকে যাবে, ব্যাস। হ্যাঁ, এবার যদি ধরুন ভিজা বা পাতান এরকম থাকে, সেটা কিন্তু আমার ধানটা ফেরত পাঠাতে আমি বাধ্য থাকবো, বুঝলেন? এটা গভর্নমেন্টের রুলস হিসেবে আমি বলছি। এবার কৃষকের ধান বিক্রয়ের বুকিং সহজ করতে হবে, এটা অলরেডি ডিপার্টমেন্ট ঠিক করেন, ঠিক আছে? বা আপনারা যদি ডিসি স্যারের সঙ্গে একটা কথা বলেন ভালো হয় এটা, এই বিষয়টা নিয়ে। ধানের পরিমাণটার কথা বলছি, ধরুন কোনো কৃষক যদি 10 কুইন্টাল ধান দিতে চায়, উনি 10 কুইন্টাল দিতে পারে, ম্যাক্সিমাম 15 কুইন্টাল। হ্যাঁ, এটাই আমার বক্তব্য থাকলো।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.